শহর এবং শহরতলির প্রত্যেকটা অলিতে গলিতে এখন ক্যাফে বা রেস্তোরাঁ চারিদিকেই রয়েছে। কারণ এই ক্যাফে বা রেস্তোরাঁর ব্যবসা এখন কিন্তু ভীষণই বুমিং। আপনিও কি ভাবছেন যে সামনেই ক্যাফে খুলবেন বা কোনো রেস্টুরেন্ট খোলার প্ল্যান রয়েছে? তাহলে এই ভিডিওটা আপনাদের জন্য। নমস্কার, দ্য ওয়ালের ঘরে বাইরেতে আপনাদের সকলকে স্বাগত। আমি শ্রেয়া রয়েছি আপনাদের সঙ্গে এবং শপিং গাইডের আজকের এই পর্বটা কিন্তু ভীষণ ইন্টারেস্টিং। তার কারণ ক্যাফে বা রেস্তোরাঁ খুলতে গেলে যে যে মেন এলিমেন্টগুলো লাগে তার মধ্যে অন্যতম ফার্নিচার। আজকে সেই ক্যাফে বা রেস্তোরাঁর ফার্নিচার নিয়েই আপনাদের জন্য এই ভিডিও। আমরা চলে এসেছি আয়রনি হোম স্টুডিওতে এবং এই আয়রনি হোম স্টুডিওতে ক্যাফে বা রেস্তোরাঁর যে ফার্নিচার সেকশন সেইখানটায় রয়েছি। এই পুরো যে সেকশনটা সেটা আপনাদের ঘুরিয়ে দেখাবো কি কি রয়েছে ক্যাফে বা ফার্নিচার, ক্যাফের ফার্নিচার বা রেস্তোরাঁর ফার্নিচার করতে গেলে কি কি দরকার কি না দরকার, সমস্ত কিছু ডিটেলস থাকছে এই ভিডিওতে। আমরা চলে এসেছি কফি নিয়ে একদম একটা ক্যাফে রেস্টুরেন্ট সিটিং অ্যারেঞ্জমেন্টের এরকম একটা জায়গায় এবং সঙ্গে রয়েছে ইন্দ্রনীলদা। ইন্দ্রনীলদা, প্রথমেই আমি দর্শকদের জন্য জিজ্ঞেস করব যে এইটা ধরুন যে ডিজাইন বা এই যে ফার্নিচার সেটা আপনি লিভিং রুম বা বাড়ির অন্যান্য জায়গায় সেটা হলো, কিন্তু এইরকম ক্যাফে বা রেস্টুরেন্টের মধ্যে একটা বুমিং ইন্ডাস্ট্রিতে হঠাৎ করে কি করে ঝাঁপিয়ে পড়া?
খুব ভালো প্রশ্ন। প্রশ্নটা হলো কি যে আমরা মার্কেটে না যে প্রয়োজনের সঙ্গে মানে ডিম্যান্ডের সঙ্গে যদি একটা সাপ্লাই তৈরি করা যায়, তাহলে একটা কমপ্লিট বিজনেস এনভায়রনমেন্ট তৈরি হয়। আমি নিজে I am interior designer, তো I specialise, আমার প্রথম দিক থেকেই ন্যাক ছিল হচ্ছে কমার্শিয়াল জায়গা ডিজাইন করা। কেন কমার্শিয়াল জায়গায় ডিজাইন করলে না অনেক স্কোপ বেশি থাকে। আর খুব ইন্টারেস্টিংলি একটা স্বার্থের কথাই বলছি যে আজকে যদি আমি একটা লিভিং রুম একটা বা বেডরুম বা একটা রেসিডেন্স ডিজাইন করি, সেখানে আমি ধরে নিতে পারি 100 জন লোক আমার ডিজাইনটা দেখবেন, বাট একটা কমার্শিয়াল জায়গাতে একটা ছোট ক্যাফে হলেও কয়েক হাজার মানুষ আমার ডিজাইন দেখবেন। তো সেই একটা সুপ্ত স্বার্থ থেকে এই কমার্শিয়াল ডিজাইনে আসা। এই যে আমরা রেস্টুরেন্টে যাই বা ক্যাফে যাই, তার টিকিট সাইজটা তো খুব সাংঘাতিক নয়, মানে 500 টাকা থেকে 2000 টাকার মধ্যে একটা মানুষ ডিসেন্টলি একটা কোয়ালিটি টাইম তার বন্ধুর সঙ্গে বা পার্টনারের সঙ্গে কাটাতে পারে। যে তাহলে প্রচুর শহরে এই cafe বানানোর একটা তৈরি হলো। তখন আমরা ভাবলাম যে এটা একটা সুযোগ, যে যেখানে সত্যি যেটা নিয়ে এত বছর ধরে ভাবছিলাম যে কেননা আমরা নিজেদেরকে একটা এক্সপার্ট তৈরি করি। তো সেইটা ভেবে আমি সারা ভারতবর্ষ, বিদেশের প্রচুর জায়গা ঘুরলাম, রিসার্চ করলাম যে মানুষ, এবার দেখুন রেস্টুরেন্টে তো এত মানে ভাগ রয়েছে, কিউএসআর থেকে শুরু করে ফাইন ডাইনিং, এই এতগুলো যে ক্লাসিফিকেশানসের মধ্যে মানুষের কী কী ধরনের ফার্নিচার প্রয়োজন হয়, আর কেন লোকেরা একটা ক্যাফে থেকে একটা ক্যাফেতে একজন 4 ঘন্টা বসেছে আর একটা ক্যাফেতে আধ ঘন্টা বসে চলে গেছে।
হুম,
That is because of the ambience, that is because of the design.
একদম
কারণ ক্যাফেতে মানুষ নিজেকে আনওয়াইন্ড করতে যায়, আমার ডিপ্রেশন থাকলে ক্যাফেতে যায়, আনন্দ হলেও ক্যাফেতে যায়। তো it's a different psychology all together. তখন আমি দেখলাম যে এটা তো খুব ভালো একটা সুযোগ। আমরা কি করলাম, দেন we started, আমরা একটা সুন্দর স্টুডিও ডিজাইন করলাম নিজেদের, যেখানে যত রকম পৃথিবীর লেটেস্ট যত রকম রেস্টুরেন্ট ক্যাফে ফার্নিচারের টেবিল পাওয়া যায়, তার টেবিলের যে টপ পাওয়া যায়, তার কীরকম ভ্যারাইটি হতে পারে, তার সাইজেস, কারণ বিভিন্ন ক্যাফের বিভিন্ন রকম সাইজ। ক্যাফে একটা মানুষের না একটা সুপ্ত ভালো লাগা আছে প্রত্যেকটা মানুষের। এই যে আমি ফার্নিটেলে বলি যে স্টোরি টেলিং, ক্যাফেতে একটা না একটা গল্প আছে, প্রচুর সম্পর্ক তৈরি হয়েছে, প্রচুর ব্রেকআপ হয়েছে, আবার নতুন সম্পর্ক হয়েছে।
একদম, হ্যাঁ,
তো সেই যে অ্যাম্বিয়েন্সটা, সেটা তৈরি করার দায়িত্বটা আমরা নিই। তাহলে আমরা কি করি, আমরা যেটা করি যে দুরকমভাবে প্রচুর আর্কিটেক্ট ইন্টেরিয়ার তাদের সুন্দর সুন্দর ডিজাইন করা ক্যাফের ডিজাইন নিয়ে আমাদের কাছে আসেন, আমরা তাদেরকে কাঁধে কাঁধ মিলিয়ে চেষ্টা করি তার ডিজাইনটাকে শেপ দিতে, তার পছন্দের মতন ফার্নিচার কাস্টমারের বাজেট অনুযায়ী বানিয়ে দিতে, এবং পুরোটাই কাস্টমাইজ। আমি ব্যক্তিগতভাবে চেষ্টা করি আমার ডিজাইন করা, ফর রেফারেন্স বলছি যে গত 14 মাসের স্প্যানে we have design and supplied to at least 33 restaurants and cafe and around 6 hotels.
wow, it's a huge achievement.
তো আমার মনে হয় সেটা একটা Phenomenal number. সেটা এই কারণেই সম্ভব হয়েছে যে আমি সবসময় না কাস্টমারের এন্ড থেকে ভাবি যে আমি একটা নতুন ভেঞ্চারে গেছি, একজন অন্টারপ্রেনার একটা ক্যাফে খুলছে, তার একটা বাজেট আছে, আমি তাকে আমার এত বছর এক্সপার্টাইজ দিয়ে আর এত হিউজ কালেকশন থেকে বোঝানোর চেষ্টা করি যে আপনি ধরুন একটা 10,000 টাকা চেয়ার ভাবছেন, আপনার সেম এস্থেটিক একটা 3,000 টাকা চেয়ারও আসতে পারে। সেই ভ্যালু ইঞ্জিনিয়ারিংটা আমরা করি, সেখানে এস্থেটিক্স অ্যাড করি। আর একটা জিনিস ভীষণভাবে চেষ্টা করি, সেটা হচ্ছে যে কারোর ডিজাইন আর একজনকে না দেওয়ার, যাতে তার একটা ইন্ডিভিজুয়ালিটি থাকে।
থাকে।
তাহলে এই শহরে যখন এই 30-32টা ক্যাফে আমাদের করা দেখি, প্রত্যেকটাতে একটা নতুনত্ব ছোঁয়া আছে। এই ক্যাফে ডিজাইন বা রেস্টুরেন্ট ডিজাইনটা না একটা খুব স্পেশালাইজড জব। এটা it's not like designing a home, কারণ এখানে না প্রচুর ফাংশনালিটি ভাবতে হয়, কারণ এখানে সার্ভিস এরিয়া ভাবতে হয়, টেবিলের সাইজ, চেয়ারের ডিজাইন ডিপেন্ড করে যে কতক্ষণ কাস্টমার টেবিলে বসছে। একটা কিউএসআর, একটা ফাস্ট ফুড জয়েন্টের যেমন চেয়ার হবে, সেটার ফাইন ডাইনিংয়ে হবে না। তো সেইগুলোতে আমরা একটা হিউজ কালেকশন করেছি।
বলতে ভালো লাগবে, হয়তো শহরের কেন এই রাজ্যের সবথেকে বড় হসপিটালিটি সেগমেন্টের শোরুমটা আমাদেরই, যেখানে একসঙ্গে 200টা চেয়ার মানুষ এসে দেখতে পারবেন। এত ভ্যারাইটি কারোর কাছে নেই। আমি সারা ভারতবর্ষ ঘুরে, বিদেশে ঘুরে এই জিনিসটা কালেক্ট করে, ডিজাইন কালেক্ট করে সেটাই রেপ্লিকা বানিয়ে, একটা মারাত্মক চ্যালেঞ্জও আছে রোজ, কারণ রোজ নতুন ডিজাইন ডেভেলপ করছে, প্রচুর নতুন ডিজাইন আসছে। সেই যে ডিজাইন ইভলভ করছে সেটাকে মাথায় রেখে সেটাকে সাপ্লাইটাকে দেওয়া, সেটাও একটা চ্যালেঞ্জ। বাট সারা জীবন আমরা এই চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করে এসেছি। So we love designing. আমি তো ইনভাইট করব সবাইকে যারা এই ফিল্ডে interested, they can always come and visit our studio. It is an experience all together. কারণ এখানে শুধুমাত্র চেয়ার টেবিল ফার্নিচার নয়, ইন্টেরিয়ার রিলেটেড আর যা যা এলিমেন্ট লাগে তার পুরোটারই একটা এক্সপিরিয়েন্স স্টুডিও এখানে আছে। এক জায়গায় আসলে আপনি সব করে নিতে পারবেন। আমরা এখন যেটা দেখছি এটা সলিড উডের self moulded table top, solid wood জিনিস আছে। এরপরে ল্যামিনেটেড টপ হয়, তারপরে অনেকে গ্রানাইট টপ করেন, কেউ কোরিয়ান টপ করেন। এখন একটা সলিড সারফেস এসছে, সেটাকে ট্যাবিলো বলে, সেটা প্রায় 12 mm একটা ল্যামিনেট আর কি। 40 mm থেকে শুরু করে প্রায় 18 mm অবধি বিভিন্ন ভ্যারাইটির টেবিল টপ পাওয়া যায়। তার কালার, আরও একটা ইম্পর্টেন্ট হচ্ছে সাইজ। আমরা যখন লেআউট করি তখন ঠিক করে নিই যে কি সাইজটা দিলে ভালো হবে, কারণ it is not only about, কারণ এটা অলসো ডিপেন্ড করে যে কি ধরনের রেস্টুরেন্ট। কারণ যে রেস্টুরেন্টে সিঙ্গেল ডিশে খাবার সার্ভ হয় তার টেবিলের সাইজ একরকম হবে, যেখানে মাল্টি কুইজিন, যেখানে মাল্টিপল প্লেটস ব্যবহার হয় সেখানে টেবিলের টপ বড় হতে হবে। চেয়ারের আমাদের একটা ওয়াইড ভ্যারাইটি, যেটা বললাম প্রায় 200-300 মডেলের চেয়ার আছে এবং রোজ নতুন মডেল তৈরি হচ্ছে। তো সেখানে আপনারা দেখতে পারবেন যে একদম ছোট চেয়ার থেকে শুরু করে অনেক বেশি রিল্যাক্স হ্যান্ড আর্ম দেওয়া ভালো ভালো চেয়ার আছে। চেয়ারের কি কি ধরনের ভ্যারাইটি হতে পারে? মেটালের চেয়ার হয়, মেটাল উইথ কুশন হয়, ফুললি কুশন চেয়ার হয়, সলিড উডের চেয়ার হয়, উড উইথ র্যাটন আছে, উড উইথ কুশন আছে। আরেকটা জিনিস যেটা আমরা স্পেশালাইজ করি, যেটা আগে আমরা বিদেশ থেকে ইম্পোর্ট করতে হতো, সেটা হচ্ছে এখন আউটডোর ফার্নিচারের একটা বিরাট চল এসছে। যে কোনো রেস্টুরেন্টেই সবাই চেষ্টা করে যে একটা সার্টেন পার্সেন্ট যদি আমরা আউটডোর করতে পারি, মানুষ ওপেন টু স্কাই পছন্দ করে। তো সেখানে আমরা আউটডোর ফার্নিচারটা ইন হাউস বানাই, যেটা আগে ইম্পোর্ট করতে হতো। আউটডোরের মধ্যে আমরা দেখে নেব যে সেখানে উইকার আছে, রোপ আছে, এইগুলো সব আমরা ইন হাউস বানাই এবং এটা আপনি কাস্টমাইজ করতে পারেন। Each and every furniture can be customize. আমরা এখানে দেখে নিচ্ছি যে অরিজিনাল লেদারের হ্যান্ডিক্রাফট চেয়ার, এবং একটা চেয়ারের ফিউশন আমরা দেখতে পাচ্ছি, মেটাল আছে, র্যাটান আছে, লেদার আছে। এত ডিটেলিং একটা ছোট ফার্নিচার এবং একটা ছোট্ট জায়গার জন্য ভীষণ ইন্টারেস্টিং। এই নতুন টেবিল টপ আমরা ডেভেলপ করেছি যে মাল্টিপল শেডসের। সো এভরিডে আমরা চেষ্টা করি নতুন ডিজাইন ডেভেলপ করতে, যাতে ক্লায়েন্টকে নতুন জিনিস দেওয়া যায়। কারণ মানুষ একটা ক্যাফে থেকে আর একটা ক্যাফেতে যায় নতুন মডেল পাওয়ার জন্য, নতুন কিছু দেখার জন্য। যে স্টুডিওটা, এটা হচ্ছে একদম সায়েন্স সিটির কাছে। সায়েন্স সিটি থেকে যখন আমরা পার্ক সার্কাসের দিকে যাই, তো প্রথম ক্রসিংটাকে তপসিয়া ক্রসিং বলে, একদম ওই ক্রসিং থেকেই লেফটে পড়ে আর কি। এর অ্যাড্রেসটা হচ্ছে 20/1Q East Topsia Road, Kolkata 46। আর আমাদের হেল্পলাইন নাম্বারটা রেখে দিতে পারেন, কখনো কোনো প্রয়োজন হলে আমাদের হোয়াটসঅ্যাপ করতে পারেন, ফোন করতে পারেন। We can guide you with the address 9875303599।
তাহলে যাদের সামনেই ক্যাফে বা রেস্তোরাঁ খোলার প্ল্যান রয়েছে তারা অনেক কিছুই জানতে পারলেন এই ভিডিওটা থেকে। এবং একটি ক্যাফে বা রেস্তোরাঁ খোলার জন্য যে প্রধান যে জিনিসগুলো দরকার তার মধ্যে ফার্নিচার অন্যতম। তাই ফার্নিচার বিষয়ে যা যা আমাদের রয়েছে আমাদের সামনে সেটা আপনাদের জানিয়ে দিলাম। আর এইরকম আরও অনেক কন্টেন্ট দেখতে আপনাদের চোখ রাখতে হবে দ্য ওয়ালে, কারণ খবর এখন এখানে।